পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে লোকসভা নির্বাচন দুই হাজার চব্বিশের ষষ্ঠ দফার ভোটের সারা দেশের সাথে সাথে যখন পঁচিশ মে দুই হাজার চব্বিশ ভোট হবে, তখন কয়েকটি আসন রয়েছে যেখানে ভোট হবে। তামলুক রয়েছে, কান্তি রয়েছে, ঘাটাল রয়েছে, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর। এখানে কয়েকটি আসন রয়েছে। এখানে আটটি আসন রয়েছে যেখানে পঁচিশ মে অর্থাৎ ষষ্ঠ দফার সারা দেশের ভোটের সাথে সাথে এই আসনগুলোতেও ভোট হবে। তামলুক থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছেন দেবাংশু ভট্টাচার্য, সিপিআইএম এর প্রার্থী হচ্ছেন সায়ন ব্যানার্জি, বিজেপি যাকে প্রার্থী করেছে উনি হচ্ছেন জাস্টিস অভিজিৎ গাঙ্গোপাধ্যায়। এখানে তিনটি বড় বড় দলের তিনজন প্রার্থী দেওয়া হয়েছে। মেদিনীপুর লোকসভা আসন থেকে বিজেপির যাকে প্রার্থী করা হয়েছে উনি হচ্ছেন শ্রীমতী অগ্নিমিত্রা পাল। তৃণমূল কংগ্রেস যাকে প্রার্থী করেছে উনি হচ্ছেন জন মালিয়া। পুরুলিয়া থেকে কংগ্রেসের প্রার্থী হচ্ছেন নেপাল মাহাতো। এখান থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছেন শান্তিরাম মাহাতো। বিজেপির প্রার্থী হচ্ছেন জ্যোতির্ময় সিং মাহাতো। এখান থেকে তিনটি দলের বড় বড় দলের তিনজন প্রার্থী রয়েছেন। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছেন কালীপদ সোরেন, বিজেপির প্রার্থী হচ্ছেন ডক্টর প্রাণাথ টুডু। এখান থেকে এই দুইজন প্রার্থী। এটা হচ্ছে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র। কান্তি লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছেন উত্তম বারিক, বিজেপির প্রার্থী হচ্ছেন সৌমেন্দু অধিকারী। ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছেন দীপক অধিকারী, বিজেপির প্রার্থী হচ্ছেন হিরণময় চট্টোপাধ্যায়, কংগ্রেসের প্রার্থী হচ্ছেন ডক্টর পাপিয়া চক্রবর্তী। বিষ্ণুপুর লোকসভা আসন থেকে সিপিআইএম এর প্রার্থী হচ্ছেন শীতল কেবার্তা, তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছেন সুজাতা মণ্ডল, বিজেপির প্রার্থী হচ্ছেন সৌমিত্রা খান। বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছেন আরূপ চক্রবর্তী, বিজেপির প্রার্থী হচ্ছেন ডক্টর সুভাষ সরকার।